হ্যালো এভরিওয়ান, একটি সতর্কতামূলক ভিডিও করার জন্য আজকে আমার ক্যামেরার সামনে আসা। তো এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না আমার, কিন্তু আপনাদের কমেন্টের জন্য ভিডিওটা করতে বাধ্য হলাম। আমি গত 9 তারিখে ঢাকা থেকে চিটাগাংয়ের একটি গাড়িতে উঠি।
আমার গত ভিডিওতে আপনারা সেটা দেখেছেন এবং অনেকেই সেম ঘটনার সম্মুখীন হয়েছে।
গাড়িটার নাম হচ্ছে সেন্টমার্টিন 1 এবং আমি 1টা 10 বা 1টা 5-এর দিকে আমি গাড়িতে উঠি। তো ওনারা আমাকে খুব তাড়াহুড়া দেখালো যে রানিং গাড়ি ছেড়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি গাড়িতে ওঠেন। তো আমার থেকে 800 টাকা ভাড়া নিয়েছে এবং আমাকে কোনো টিকিট দেয়নি, বলে রানিং গাড়ি, আপনি তাড়াতাড়ি গাড়িতে ওঠেন, গাড়িতে গেলে টিকিট দেওয়া হবে। তো এই বলে আমাকে ওনারা রানিং গাড়ি বলে উঠায়। তো উঠানোর কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটু সামনে আগায় গাড়িটা, তো হয়তো ছেড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। একটু পরে আবার গাড়িটা থামলো। এরকম করতে করতে যখন আপনার প্রায় 2টার বেশি বাজে, তখন আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই রানিং গাড়ি বললেন, তো এখনও গাড়িটা ছাড়ছে না, কি ব্যাপার, আর কতক্ষণ অপেক্ষা করবেন? তো ওনাদের মধ্যে একজন বললো যে ভাই আরও 20 মিনিট অপেক্ষা করবে গাড়িটা। আমি মনে করলাম যে হয়তো কোনো যাত্রী আসতে দেরি করছে বা কোনো কিছু, যার জন্য হয়তো ওনারা দেরি করছে, 20 মিনিট দেরি হবে। এরপরে যখন 3টা ওভার হয়ে যায় তখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল, কারণ আমাকে যেতে হবে, আমার খুব তাড়া ছিল। তাই আমি ক্যামেরাটা অন করলাম যে আসলে ওনাদের বিহেভিয়ারটা আমার ভালো লাগতেছিল না, তাই ক্যামেরাটা অন করে আমি হচ্ছে লাস্টে গেলাম এবং তারপরে কি হলো সেটা তো আপনারা ভিডিওতে দেখতে পেলেন।
ভাই একটার সময় উঠছি, এখন 3টা বাজে, রানিং গাড়ি বলে উঠাইছেন, আর কতক্ষণ অপেক্ষা করবেন?
ওনারা কে ওনারা কে সিট দিছে?
আর কতক্ষণ অপেক্ষা করবেন?
ওনার সিটটা আপনার টিকিটটা দেখে।
তো 2 ঘন্টা অপেক্ষা করার পরে যখন আমি জিজ্ঞেস করলাম যে গাড়িটি আর কতক্ষণ অপেক্ষা করবে, অলরেডি তো 2 ঘন্টা হয়ে গেছে, তখন উনি আমার উপর খুব চড়াও হয় এবং উনি পাশে স্টাফকে বলতে থাকে যে ওনাকে কে সিট দিয়েছে, ওনার টিকিট ফেরত, টাকা ফেরত দিয়ে ওনাকে নামিয়ে দাও গাড়ি থেকে। তাহলে বোঝেন মানে আমাদের যাত্রীদের কি অবস্থা। উনি 2 ঘন্টা আমাকে বসায় রাখছে রানিং গাড়ি বলে যে এখনই ছেড়ে যাচ্ছে, আপনার টিকিট নেওয়ারও সময় নাই। তো সেই গাড়িটা 2 ঘন্টা ওয়েট করার পরে যখন আমি জিজ্ঞেস করলাম তখন উনি আসলে খুব রাগ হয়ে যায় এবং পাশে একজনকে উনি বলে যে ওনাকে কে সিট দিয়েছে, ওনার টাকা ফেরত দাও, ওনাকে নামিয়ে দাও গাড়ি থেকে।
এই স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন ওনার কথা বলার ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে যে উনি কেমন বিহেভিয়ার করতে পারে। তো ওনার বিহেভিয়ারটা এত বাজে ছিল যা বলার না।
যেগুলো আছে, আপনি এতগুলো লোক, আপনি রানিং গাড়ি বলে উঠেছেন না? এই যে
রাস্তা দেখাইছিলেন নামবে।
নামাজ শেষ হওয়ার কথা তো আপনি বলেন নাই। নামাজ শেষ হওয়ার কথা বলছেন আপনি? নামাজ শেষ হওয়ার কথা বলছেন? সেটার সাথে তো সম্পর্ক নাই।
এদিকে আসেন ভাইয়া। নামাজ শেষ হয়েছে কটা? নামাজ শেষ হয়েছে কটায়?
নামাজ শেষ হওয়ার সাথে তো আমার সাথে আপনি রানিং, আপনি ঝাড়ি দিতেছেন কেন?
আবার বলতেছেন আপনার নামাজ শেষ হয়েছে কটায়, তারপরে উঠেছেন, তাহলে কি করবে আপনার সাথে?
ঝাড়ি দিতেছেন কেন আপনি?
আপনি সুন্দর করে হাত বলবেন না, আপনি মোবাইল ইয়ে করতেছেন কেন?
ঝাড়ি দিতেছেন কেন? হ্যাঁ, অবশ্যই করব।
আপনার
হ্যাঁ, তা আপনি একটার সময় উঠাইছেন, একটার সময় উঠাইছেন, ক্যামেরা চালু করবো না
গাড়ি বন্ধ করেন।
কেন? নিচে আসবো? মোবাইল ধরতেছে।
এরপরে এই ছেলেটা আমাকে বলতেছে গাড়ি থেকে নামতে, মানে ও আমাকে গাড়ি থেকে নামানোর পরে আমাকে মারবে বা এরকম একটা মুভমেন্ট নিয়ে ও আমার দিকে আসতেছিল। মানে ওর ইচ্ছা আমাকে গাড়ি থেকে নামাইয়ে আমাকে মারবে বা আমাকে কোনো একটা কিছু করবে। আমাকে গাড়ি থেকে নামাইতে পারলে হয়তো ও আমাকে কোনো একটা কিছু করতে পারবে। এরপরে হচ্ছে ও আমার মোবাইলটা ধরে টান দেয়। আমি ভিডিও করতেছিলাম কেন, সেজন্য সে আমার মোবাইল ধরে টান দেয়। তাহলে বোঝেন এর কত বড় সাহস এদের, মানে এরা কি মনে করে মানুষকে বা এরা কি করতে পারে যে যাত্রীর মোবাইল ধরে টান দিল সে, এবং আমার মোবাইলটা ভেঙে ফেলার হুমকি দিতেছে যে মোবাইল ভেঙে ফেলবো, কেন আমি ভিডিও করতেছি সেজন্য সে আমার মোবাইল ভেঙে ফেলবে।
তো যাত্রীরা এদের কাছে কতটা নিরাপদ একবার চিন্তা করে দেখেন। তারা যেহেতু একটা যাত্রীর সাথে এমন বিহেভিয়ার করতে পারে, তাহলে এদের স্বার্থের জন্য এরা আরও কত কি না করতে পারে তা কে জানে।
তো এরপরে সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করে এবং সব যাত্রীরাই একত্রিত হয়ে প্রতিবাদ করে, কারণ ওদের বিহেভিয়ারগুলো এত খারাপ ছিল যেটা আসলে কেউই নিতে পারতেছিল না। ওরা 10 মিনিট সময় চায় যে ঠিক আছে আমরা 10 মিনিট সময়ের মধ্যে গাড়িটা ছেড়ে দিব। তারপরে হচ্ছে 10 মিনিট পরে ছেড়ে দেয়, কিন্তু তারপরে আবার হচ্ছে সাইনবোর্ড, ওখানে ওদের কাউন্টার আছে, ওখানে গিয়ে আবার 20 মিনিট ওয়েট করে। এরকম করতে করতে ওরা খুবই ডিলে করতেছিল, যেটা আসলে খুবই বিরক্তিকর একটা যাত্রীর জন্য, বিশেষ করে যারা হচ্ছে খুব ব্যস্ত থাকে বা যার যেতেই হবে, হয়তোবা কেউ অসুস্থ বা কেউ কোনো প্রয়োজন থাকতেই পারে মানুষের, জরুরি প্রয়োজনে যারা হচ্ছে যাচ্ছে। যার কারণে আমি ভিডিওটা তৈরি করলাম। আশা করি এই ভিডিওটা সবার মধ্যে পৌঁছে যাবে এবং মানুষ সচেতন হবে এবং এদেরকে বয়কট করবে। যাত্রাপথে যদি এরকম মানে বিপদের সম্মুখীন হতে হয়, এরকম হ্যাসেল হতে হয়, সেটা খুবই দুঃখজনক। আমি হয়েছি, আমি বুঝতে পারছি যে আমার আসলে খুব দ্রুত পৌঁছানোটা কতটা ইম্পর্টেন্ট ছিল। অনেক প্রবলেম ফেস করে তারপরে যেতে হয়েছে।
তো পরিশেষে আমি একটি কথাই বলবো, যদি কখনো এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে সবাই মিলে প্রতিবাদ করবেন সবার জায়গা থেকে এবং সাথে সাথে আইনের আশ্রয় নেবেন এবং ভিডিও করে সেটাকে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক।
আশা করছি আমার মতন এমন ভোগান্তির শিকার কেউ হবেন না। ধন্যবাদ সবাইকে।